এখানে বিশেষভাবে যারা ইমাম মুয়াজ্জিন তাদের যাওয়াটা বেশি গুরুত্বপূর্ণ, তাদের পরে তারা মহল্লা এসে জারি করতে পারে। বাকি যে কোনো মুসলমানেরই সেখানে যাওয়ার বয়ানে বসার অনুমতি আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ দখল করিয়াছেন, লোকদের মধ্য হইতে কিছু লোক আল্লাহ তাআলার ঘরোয়া খাস লোক, ঘরোয়া লোক খাস লোক। সাহাবীগণ আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কোন লোক? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, তাহারা হইল কোরআন শরীফ ওয়ালা, কোরআন শরীফ ওয়ালা, তাহারাই আল্লাহ তাআলার আপন ও খাস লোক। আর ওয়ালা কইতে হলে নিজে তেলাওয়াত করতে হবে, নিজের ছেলে মেয়েকে তেলাওয়াত শিখাইতে হবে, অন্যদেরকে উদ্বুদ্ধ করতে হবে, হ্যাঁ, কোরআনি মাদ্রাসা কায়েম করতে হবে, এর সাথে জুড়ে থাকতে হবে। কোরআন সংক্রান্ত যা যা মেহনত হইতেছে এগুলোর সাথে জুড়ে থাকলে তাকে কোরআনওয়ালা বলে। আপনার সকালে আপনি পড়লেন কিছু বললেন, এতে কিন্তু কোরআনওয়ালা বলা হবে না। যা যা বললাম কোরআনের সাথে সম্পর্কিত, সবটার সাথে জুড়ে থাকতে হবে। যদি কোনো ব্যক্তি বেতরের নামাজ রাত্রে পড়তে না পারে, তাহলে কি দিনের বেলা চার রাকাত পড়তে হবে? রাত্রে পড়তে না পারলে তাকে তো ফজর আগে পড়তে হবে। এটা রাত্রে বেতর পড়তে পারে নাই তো দিনে কেন পড়বে? তার জন্য মাসলা হলো সে ফজরের নামাজে আগে বেতর পড়ে নেবে, তারপরে ফজরের নামাজ পড়বে। বেতের রেখে বেতের মনে থাকা অবস্থায় যদি সে ফজর পড়ে তো ফজরের নামাজ তো হবে না। আর যদি এরকম হয় যে বেতরও পড়তে পারে নাই, ফজরটাও পারে নাই, সেখানে প্রশ্ন খাটবে। তাহলে সে যখনই জাগ্রত হবে আগে বেতর পড়বে, এরপরে ফজরের ফরজ পড়বে।
কোন বয়স্ক মহিলাকে সালাম দেওয়া যাবে কিনা? মহিলাদের সালাম না দেওয়াই উত্তম। তারপরে যে ফিতনার কোনো আশঙ্কা না থাকে তো সেখানে সালাম দেওয়া বা নেওয়া জায়েজ আছে। ফিতনার কোনো আশঙ্কা নেই, অনেক বেশি বয়স হয়ে গেছে, কি ফিতনা, এই আর কি। যেখানে সম্পর্ক আরো গড়াইতে পারে এরকম রিস্ক আছে, না সালাম দেওয়াও না জায়েজ। টঙ্গী বিশ্ব ইজতেমাতে বিয়ে পড়ানো উত্তম নাকি মসজিদে উত্তম? মসজিদের ব্যাপারে তো স্পষ্ট হাদিস আছে, কাজেই মসজিদে বিয়ে পড়ানো উত্তম। ওখানে অন্য একটা বরকত পাওয়া যাবে, এত হাজার হাজার লোক, তা একটা বরকত পাওয়া যাবে। কিন্তু টঙ্গীর ব্যাপারে তো হাদিস নাজেল হয়নি, এজন্য উত্তম কোনটা? মসজিদ। উজু করার সময় কিছু অঙ্গ ধুইতে পারে, কিছু পারে না, এগুলো কিভাবে ধুবে? যদি কোনো জখম টখম থাকে ওখানে পট্টি লাগাবে, পট্টির উপর দিয়ে কি করবে? হ্যাঁ, মাসা করে দিবে, বুঝছেন না? তো গোসলের কাজ হয়ে গেল। শেয়ার ব্যবসা করা যাবে কিনা, এ তো বারবার বলা হয়েছে, তো কতগুলো শর্ত আছে, এই শর্ত পাওয়া গেলে যাবে, তো শর্ত তেমন পাওয়া যাইতেছে না। যে শর্ত মানলে শেয়ার ব্যবসা জায়েজ হবে তো খুব বিরল। ব্যাংকে চাকরি করে যে টাকা আয় করে তা দিয়ে যদি কোনো হালাল পণ্যের ব্যবসা করে, উক্ত টাকা থেকে যে লাভ হবে তা হালাল হবে কিনা? এই মুহূর্তে তো হালাল হবে না, কিন্তু যে হারাম টাকা লাগাইছে ওটা পর্যায়ক্রমে যখন সে সৎকার করে দিবে তখন যে কি হবে? হালাল হবে, এক্ষুনি হালাল হবে না। একজন গ্রাজুয়েট চাকরি খুঁজছে কিন্তু চাকরি পাচ্ছে না, আবার তার কোনো পূর্ব অভিজ্ঞতাও নেই। এক্ষেত্রে অভিজ্ঞতা অর্জনের জন্য ব্যাংকের চাকরি নেওয়াটা জায়েজ হবে কিনা? অভিজ্ঞতা অর্জনের একমাত্র রাস্তা এটা? হ্যাঁ, অভিজ্ঞতা অর্জনের দুনিয়াতে আর কোন রাস্তা নেই, এটা খুঁজে বের করছে কেন?
এটা কি? পণ্য সামগ্রী ক্রয়ের সময় বিভিন্ন রকম উপহার নেওয়া এবং নগদ অর্থ প্রাপ্তির সুযোগ নেওয়া জায়েজ কিনা? এতগুলো কে পড়বে?
এই যে নগদ দুই টাকা,
নগদ দুই টাকা।
এরকম অনেক।
দেখা যাচ্ছে গাড়ি ফ্রিজ কত, আর এই পাশে লাগছে দুই টাকা।
এই চা কিনলে দুই টাকা।
কত বড় ধোকাবাজি! এর দ্বারা সমাজের পয়সা লুণ্ঠন করা হয়। ওই লোকটা দেখায় সমাজের পয়সা কি করা হয়, এর জন্য এগুলো সব জুয়া, সব জুয়া। মাল কিনবেন তো বিভিন্ন দোকানদার একটা কার্ড দেয়, আমার দোকান থেকে গেলে কার্ড পাবেন, পরে তো আপনার নাম আসে তো পুরস্কার পাবে, তো কার্ড নিবেন না, তো জুয়া। হুম, এটা তো একসাথে আগে তো দিয়ে দিচ্ছে, ওটা এটা এক না। এটা তো ভবিষ্যতে তারা ই হবে, ড্র ট্র হবে, নাম উঠবে তারা পাবে, বা এখানে গাড়ি উঠলে গাড়ি পাবে। এটা তো জুয়া হলো। এই লোভে তো মানুষ এটা মালটা কিনবে, এই কোম্পানির মাল। যেন লোভ দেখায় মানুষের মাল হাতিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়, ওটাই জুয়া। রাস্তা দিয়ে চলার সময় কোরআন পড়ছিলাম, যদি তখন কেউ সালাম দেয় তাহলে উত্তর দেওয়া কি ওয়াজিব? আপনার কোরআন পড়ার সময় তো আওয়াজ হবে বা ঠোঁট লড়বে, তো এই অবস্থায় আর এক পক্ষে সালাম দেওয়া ঠিক না। দিলেও আপনার জন্য উত্তর দেওয়া জরুরি না, দিলে দিতে পারেন, তেলাওয়াত বন্ধ করে একটা আয়াতে পৌঁছে দিতে পারেন, জরুরি না। আমরা যখন ইমামের পিছনে ঈশার নামাজ পড়ি তখন ইমাম সাহেব প্রথম দুই রাকাতে উচ্চ আওয়াজে কেরাত পড়েন, তখন আমরা চুপ থাকি। দ্বিতীয় দুই রাকাতে ইমাম সাহেব আস্তে আস্তে কেরাত পড়েন, তখন আমরা আস্তে আস্তে পড়ব কিনা? ইমামের পিছনে সূরা কেরাত পড়ার কোনো অনুমতি নেই। তাহলে তকবীর দিবেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম, আত্তাহিয়াতু। সূরা কেরাত বাদে আর যা আছে এগুলো পড়তে পারবেন, কিন্তু কোন অবস্থাতেই সূরা কেরাত পড়তে পারবেন না। চাই উনি আওয়াজ করে পড়ুক, চাই আস্তে পড়ুক, পড়লে গুনাহ হবে।
আমরা যখন ইমামের সাথে জোহরের নামাজ আদায় করি তখন ইমাম সাহেব আস্তে আস্তে কেরাত পড়েন, তখন আমাদের নাকি প্রত্যেক রাকাতে আস্তে আস্তে কেরাত পড়তে হবে। তো বললাম ইমামের পিছনে পড়া জায়েজ নেই, জায়েজ নেই। তবে এতটুক শোনা গেলে কান দিয়ে শুনবেন মনোযোগ দিয়ে, শোনা না গেলে আপনি দিলের মধ্যে ফাতিহার ধারণা করবেন, ধ্যান করবেন। পড়তে বলতেছে না কিন্তু, কেরাত শোনা গেলে মন লাগায় শুনবেন, আর শোনা না গেলে দিলের মধ্যে সূরা ফাতিহার ধ্যান করবেন, ধ্যান, খেয়াল। আপনার ঠোঁট জিহ্বা লড়বে না। ধ্যান করার পড়া দুই জিনিস না। আপনি বসে বসে কত কত ধ্যান করতেছেন, তো বাড়ি যাবো, খানা খাবো, এই করবো সেই করবো, তো সেটা মুখে পড়তেছেন। যখন সূরা কেরাত শোনা যায় না, তো ফাতিহার ধ্যান করতে বলা হয়েছে। শোনা গেলে মনোযোগ সহকারে শুনতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين. গত শুক্রবার মনে হয় পত্রিকা আসছে, কওমি মাদ্রাসার ছাত্ররা অভাবের তাড়নায় সন্ত্রাসী কার্যকলাপে জড়িত হয়ে পড়ে, এই জন্য তাদেরকে অফার দেওয়া হয়েছে, এককালীন বৃত্তি দেওয়া হবে যাতে তারা ভবিষ্যৎ আর কি না করে, সন্ত্রাসী কার্যকলাপে জড়িত না হয়। তো বিভিন্ন হুজুররা প্রতিবাদ জানাইছে, বসুন্ধরার মুফতি আব্দুর রহমান সাহেব প্রতিবাদ জানাইছে, এরশাদ মিয়াও দেখলাম খুব কড়া প্রতিবাদ জানাইছে। কওমি মাদ্রাসায় কোনো সন্ত্রাসী পয়দা হয় না, এখানে আল্লাহ আল্লাহ নায়েবে রসুল পয়দা হয়।
এইটা অনেকদিন পর্যন্ত চালাই আসছে ওরা। এই কওমি মাদ্রাসা তো ওরা অনেকদিন।
এরশাদ প্রতিবাদ করছে, মুফতি আব্দুর রহমান সাহেব করছে, বলছে সরকার যেগুলো চালায় ওইগুলো তো সন্ত্রাস পয়দা হয়, আর পাবলিক যেগুলো চালায় এগুলো তো কোনো সন্ত্রাসী পয়দা হয়। সরকারেরটা সরকারের মাথায় মারছে। তারা খাতুন।